স্টুডেন্টস, একটা ভালো পরীক্ষার জন্য একটা ভালো প্ল্যান খুব দরকার। তুমি যদি বাসা থেকে প্ল্যান না করে যাও যে আজকের পরীক্ষা আমি কীভাবে অ্যান্সার করবো, কয় মিনিটে কয়টা অ্যান্সার করবো, তাহলে আসলে দেখবা পরীক্ষার শেষে গিয়ে তুমি পরীক্ষাটা শেষ করতে পারছো না, যেটা খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, এখন এটাকে কিভাবে আমরা গুছিয়ে নিতে পারি? আমরা আগে বাসায় প্ল্যান করব। তোমার সামনে বাংলা পরীক্ষা, তাই না? বাংলা পরীক্ষাতে তোমার দুই ঘন্টা ত্রিশ মিনিট সময়ে ষাটটা সৃজনশীল লিখতে হবে, আমি যদি ভুল না করে থাকি। তুমি যদি হিসাব করে দেখো, তুমি শুরুতে আসলে তোমার দুই চার পাঁচ মিনিট সময় সিস্টেম লস আছে, তুমি প্রশ্নটা একটু পরে দেখো, তাই না? এখানে কিন্তু তিন চার পাঁচ মিনিট সময় চলে যায়। তো তুমি যদি ওই পাঁচ মিনিট সময় বাদ দিয়ে হিসেব করো, তুমি আসলে একটা প্রশ্নের জন্য বিশ মিনিটের বেশি সময় পাচ্ছ না। তো তুমি কি খেয়াল করবা, তোমার ঘড়িতে যখন পঁচিশ মিনিট, ধরো দশটায় পরীক্ষা শুরু, দশটা পঁচিশ বেজে গেছে, তুমি এখনও প্রথম প্রশ্ন লিখতেছো, তার মানে ইউ আর ইন ডেঞ্জার. তুমি ডেঞ্জার জোন মানে আরও এলঙ্গেটেড করবা না, তুমি ওইখানে আসলে শেষ করার চেষ্টা করবা। প্রথম প্রশ্ন যেন আমার পঁচিশ মিনিটের পরে না যায়। আচ্ছা, তবুও কারো ক্ষেত্রে এটা ছাব্বিশ সাতাশ মিনিটে গিয়ে ঠেকে, কিন্তু এটা যেন তিরিশের উপরে না যায়। প্রথম প্রশ্নেই তুমি যদি দশটা মিনিট মানে তুমি যদি ই করে ফেলো, নেগেটিভে চলে যাও, তাহলে পরের প্রশ্নগুলোর কোয়ালিটি, লেখার কোয়ালিটি কিন্তু অনেক ফল করবে। কাজেই বেশি লিখতে যেও না, কার্যকরী কথাগুলো লিখে ষাটটা প্রশ্ন সুন্দর করে অ্যান্সার করে আসবা। চার থেকে সাড়ে চার পেজ লিখলে এনাফ। আর আমি মনে করি যে বিশ মিনিটে সাড়ে চার পেজ, চার পেজ, সাড়ে চার পেজ লেখা যায়, তাই না? আর তুমি যেই পেজে ক আর খয়ের অ্যান্সার লিখবা, গ নাম্বার কিন্তু ওই পেজে শুরু করবা না, গ নাম্বার পরের পেজে শুরু করবা, তাহলে কিন্তু চার পেজ হয়ে যাচ্ছে। তোমরা যে ভাবো যে একদম ছোট করে লিখে আসলে নাম্বার কোথায় দিবে, তো এটার সমাধান হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা, আর সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে তুমি দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো টাইম পাচ্ছ, পাঁচটা প্রশ্ন। সায়েন্সের সাবজেক্টে কিন্তু একটু রিল্যাক্স আছে, এইটা বিবেচনা করে যে ধরো ফিজিক্সের ক্ষেত্রে ম্যাথটা তুমি যদি পারো তোমার কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, বা ধরো বায়োলজির ক্ষেত্রেও আসল উত্তরটা জানলে বেশিক্ষণ টাইম লাগে না। জেনেটিক্সের একটা প্রশ্ন আসছে, ক্রস চেক করে দেখাইতে বলছে, তুমি পারো, ঘেট ঘেট করে ফেলছো। সমস্যাটাই পড়ি আমরা হচ্ছে বাংলায়। তো বাংলা যেহেতু আমাদের প্রথম পরীক্ষা, এই পরীক্ষাতে আমাদের ডেঞ্জারের নাম হচ্ছে এটাই, টাইম। তো এই টাইমটাকে ভালো মতনে চেক দাও, বিশ মিনিটের বেশি লেখার দরকার নাই। শেষ প্রশ্নে গিয়ে যেন তুমি লিখতে পারো, এটার জন্য হাতে টাইম রাখো। এটার জন্য একটা নিজে বসে প্ল্যান করো, সবই তুমি জানো, সব কিছুই বুঝো, আমি জাস্ট তোমাকে সজাগ করলাম। এইখানে তুমি বিপত্তিতে পড়তে পারো, সতর্কবাণী শোনায় গেলাম, তুমি টাইমটা ভালো মতো ম্যানেজমেন্ট করো। আর অবজেক্টিভের ক্ষেত্রে সাধারণত তেমন একটা সমস্যা হয় না, তুমি যেগুলো পারো সেগুলো আগে তো আগে তাগাই ফেলবা, তাহলেই দেখবা যে তোমার না পারার অংশগুলো যতগুলো বাকি, ধরো তুমি তিরিশটা বাংলায় অবজেক্টিভ, তাই না? তিরিশটার মধ্যে তুমি ধরো পনেরো ষোলো সতেরোটা প্রথম দেখায় পেরে গেলা, আর পনেরোটা বাকি তুমি দেখবে হাতে টাইম আছে বিশ মিনিটের বেশি। তো এখানে তেমন একটা সমস্যা হয় না অবজেক্টিভের ক্ষেত্রে, কিন্তু সিকিউটাতে যেন আমরা কোনো রকমের টাইমের গাফিলতি যেন না করি। আমি প্রথম দিকে মন তোমাকে এটাই বলবে যে এটা সুন্দর করে লেখ, আরও তো পারিস তুই প্রথম প্রশ্নটা, তাহলে তুই এটা আরও লেখ। কিন্তু এটা আরও লিখতে গেলাম, তোমার মাথায় রাখতে হবে যে একটা প্রশ্ন আমি যতই বড় করি এখানে তিনের মধ্যে আমাকে পাঁচ দিবে না, একটা প্রশ্ন আমি যতই বড় করি দশের মধ্যে বারো পাওয়া পসিবল না, তাই না?
একটা প্রশ্ন অনেক বড় করে না লিখে সবগুলো সুন্দর করে সমান সাইজে লেখা অনেক বেশি ইম্পর্টেন্ট। আশা করি এই ব্যাপারটা তোমরা বুঝছো। তো এইভাবেই তোমরা প্রিপারেশন নাও। চব্বিশ ব্যাচ, অনেক বেশি শুভকামনা, ভালো মতো প্রস্তুতি নাও। এই ভিডিওটা শেষ করছি এখানেই।